হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকে আমি একটা নতুন পদ্ধতি রান্না দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর এরম রান্না তোমরাও বানিয়ে খেয়ে দেখবে, তো খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগে, টেস্টি লাগে খেতে। তো কী কী দিয়ে বানাচ্ছি দেখো, খাসি ছাঁট আছে, আর এটা বেগুন ভাজা হবে, আর একটা ইঁচড় আছে, ইঁচড় দিয়ে খাসি ছাঁট হবে, আর এখানে মশলা আছে। তো রান্নাটা আমার দেখতে থাকো, রান্না করে তোমাদের দেখাবো। তোমাদের দিদিভাই রেডি করে দিচ্ছে এই, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা আমার রান্না। আর এখানে নিয়ে নিয়েছি এই যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ আছে, আর দারচিনি, আর একটু গোটা জিরে। আর এই যে আমার বেগুন ভাজা হচ্ছে, বেগুনটা হয়ে গেলেই ওই রান্নাটা হবে, ঠিক আছে? আমার বেগুন ভাজা হয়ে গেছে। এরপর আমি ইঁচড়টাকে হালকা করে ভেজে নিচ্ছি, ঠিক আছে? এই যে ইঁচড় ভাজা হচ্ছে দেখো, ইঁচড়টা হালকা ভেজে নিলাম। এই দেখো ইঁচড় আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আলুটাও ভেজে নিচ্ছি, হালকা করে আলুটা ভেজে নিয়ে তারপর আমি রান্নাটা করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর কেউ স্কিপ করবে না আমার এই ভিডিওটা, পুরোটা দেখে তারপর একটা লাইক একটা কমেন্ট করবে, ঠিক আছে? দেখো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা একটা মশলা দেবো। হ্যাঁ দিলাম তেজপাতা দিয়ে দিলাম, ঠিক আছে? তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, এটা আমি ফোড়ন দিচ্ছি আর কি, শুকনো লঙ্কা, তার সঙ্গে আমি দিয়ে দিলাম গোটা জিরে, ঠিক আছে? গোটা জিরেটা একটু দিয়ে দিলাম। আর গোটা জিরে দেওয়ার পরে তুমি দিয়ে দিতে হবে দারচিনিটা। দারচিনি দেওয়ার পরে একটা ফ্লেভার সেন্ট আসবে, দারচিনি এবং এলাচ একটা সুন্দর সেন্ট আসবে। সেন্টটা আসার পরে তোমাদেরকে পেঁয়াজটা দিয়ে দিতে হবে, বেশি পুড়িয়ে দেওয়া চলবে না, একটু ফ্লেভারটা সেন্টটা আসার পরে পেঁয়াজটা দিতে হবে, ঠিক আছে? এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো। রান্নাটা দেখো, পেঁয়াজটা প্রায় লাল হয়ে গেছে। এরপর আমি ওর সঙ্গে একটু রসুনটা ভেজে নেব। এই বন্ধুরা রসুনটা একটু ভেজে নেব। রসুনটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি যে খাসির ছাঁট এনেছিলাম ওই খাসির ছাঁটটাকে একটু ভেজে নেবো হালকা করে এর সঙ্গে। এই দেখো বন্ধুরা দিয়ে দিলাম খাসির ছাঁটটা, আমি একটুখানি ভেজে নেব। দেখো বন্ধুরা ভাজা কিন্তু হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো নুন লবণ দিয়ে দেবো, আর টমেটো দিয়ে দেবো, তারপরে আদাটা দেবো। আর আমি কিন্তু এখানে ভাজা মশলা ইউজ করি, আমরা যেহেতু ভাজা মশলা খাই, তোমরা চাইলে যে কোনো মশলায় রান্না করতে পারো। আর তোমরা জানো কী কী মশলা দেবো এতে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, লঙ্কা, হলুদ, ঠিক আছে? তো দেখো দিতে থাকছি, তোমরা দেখতে থাকো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
যেহেতু আমরা মিষ্টি খাই, তার সঙ্গে একটু চিনি অ্যাড করে দেবো, সামান্য চিনি এই যে অ্যাড করে দিলাম বন্ধুরা। এরপর আমি আদাটা অ্যাড করে দিলাম এখানে। এরপর আমি মশলা দিয়ে পাঁচ মিনিট কষাতে থাকবো, তারপর একে প্রেসারে দেওয়া হবে। আর তারপর তো আছে এগুলো, এগুলো মশলা দেওয়ার পরে সব একসঙ্গে করে দেওয়া হবে। এই দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। তো আমি এই যে সবজিগুলো ভাজা ছিল এগুলো কিন্তু আমি প্রেসারে দিয়ে দিচ্ছি। প্রেসারে একবারে দিয়ে ম্যারিনেট করে দিয়ে আর সিটি মেরে দেবো। এখানে কিন্তু চারটে সিটি ইউজ করতে হবে। এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে জানাবে। টাটা সবাইকে।